কেয়ামতের আগে আগে আরো কিছু মানুষকে আল্লাহ পাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করবেন এই হারিসটা কি জানেন হারিসা শুনে রাখেন এটা আখের জামান বা কেয়ামত আলামত সংক্রান্ত হারিস মধ্যে পাবেন আল্লাহ রসুল সাল্লাহ আলী হোসালাম বলেছেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শোনেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে কি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়জ করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা আল্লাহ পাক তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করবে এটা হবে সাম কখন কিভাবে হবে আল্লাহ ভালো জানেন এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহ পাক পাঠিয়েছে এবার পৃথিবীতে এসে আদম আলী ইসলামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে একটা ভাই হামিলের কোরবানি কবুল হয় কাবিলের অন্তর দাহ হয় জ্বালা হয় কেন হাবিল একটা কবুল হবে কাবিলের কেন হচ্ছে না এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেল হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জ্বালা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখলো প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তো আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান্নামে যা কেন কাবিল জাহান্নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হবে বলে নাউজমেন একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে বোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আস সিনেমা হল করেছেন মানুষ সারাদিন নেকটা ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যান আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন ইনশাল মরে গেলেও কবরে পাবেন ইনশাল আল্লাহ আমাদের সবাইকে সৎকায় জারিয়ে করার তৌফিক দেখ গোনাহের জারিয়া থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহ পাকে আমাদের হেফাজত করুন বলি আমি এবার ওই যুগ শেষ নু আলী ইসলামের যুগ এ যুগে আল্লাহর একই সন্ন্যত নু আলী ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেনি যারা করে নাই আল্লাহ পাক তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে আল্লাহ পাক উদ্ধার করলেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনো ভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই আমরা ওই